রাক্ষস নেই।
রাক্ষস নিয়ে আবার হয় নাকি? চেয়ারের মাথাটা কেন উল্টে আছে একটু ঠিক করে দিই। ও তুমি বসে বসে দেখবে আমি কি করি, একদম আমার মতো।
করছিস কোনোদিন তুই?
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো আজকে সকালটা খুব সুন্দর, অ্যাকচুয়ালি সকাল তো সুন্দরই হয়, কিন্তু আমার একটু উঠতে লেট হয়ে যায় আর কি। তো সেসব কথা ছাড়ো, এখন মা কি করছে সেটা গিয়ে দেখতে হবে। চেয়ারের মাথাটা কেন উল্টে আছে একটু ঠিক করে দিই, এখন ঠিক আছে। তো চলো এখন গিয়ে দেখি মা কি করছে, তারপর হচ্ছে অনেক কাজ আছে, সেই কাজগুলো করে নিতে হবে। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তারপর মা সকাল সকাল হাসি।
হাসি তুই গেলে আমাকে আমার পিছনে পিছনে থাকিস, একটু চা বানায় খাইতে বা খাওয়াইতে পারিস। হ্যাঁ,
তুমি রোজ একই ডায়লগ বলো আর সুন্দর করে চা বানাও, হাসো।
আমি চা খেলে ভালো হয় না, কি করে খাবি তুই?
ইস, তাই নাকি? আমি ভালো না না হলে ওইটাই খাবো। খুব টেস্ট হয় মা তোমার হাতে চা কিন্তু, বুঝছো?
খালি পটায় পটায় খাওয়া খালি।
হ্যাঁ
কোথায় বসবি চা খাইতে?
চলো, কোথায় দিবা তুমি? খাও খাও, বেশি করে খাও, অনেক চা খাবা তুমি। হ্যাঁ,
অনেক চা খাবে।
এক বালতি চা খাবা। হ্যাঁ,
তারপরে বলতে পারলাম।
আজকে আমাদের চা খেতে খেতে একটু লেট হয়ে গেল, তাই না মা? আমাদের দুজনে হচ্ছে বসে থাকলে কোনো কাজ করতে ইচ্ছা করে না,
আইসে চা করবো।
তাই না মা? আবার উঠবো। হ্যাঁ, সকালে একবার ঝাড়ু দেওয়া হয়ে গেছে মার, কিন্তু দেখো কত নিম পাতা পড়ে আছে। আমি ভাবছি যে এগুলো এখন সব পরিষ্কার করবো। আর এই সাইডটাতে তো একদম কি বলবো নোংরা জমে একদম, দেখো কি অবস্থা। তো আজকে এই সম্পূর্ণটা ঝাড়ু মেরে একদম পরিষ্কার করে দিব। এই দেখো কত নিম পাতা, এই দেখো নিম গাছটা কত বড়। আর সকালে হালকা ঝাড়ু দিয়েছিল, কিন্তু হচ্ছে এই যে এইখানে জমে যায় সব। এখন সব একদম পরিষ্কার করব, চকচকা করে ফেলবো। যে বসে বসে ঝাড়ু দিই, একটা চেয়ার আইনে, কি বলো মা, তাই না?
হ্যাঁ, বসে বসে দে।
আরামসে বসে বসে ঝাড়ু দিই না?
হ্যাঁ, তোর বসে বসে দেওয়ার দরকার, তোর বসে বসে দেওয়ার দরকার, তুই দাঁড়িয়ে দিতে পারবি না।
হ্যাঁ, কম নোংরা নাকি মা? দেখো তো জমে কি হয়েছে এই সাইডটাতে। নিম গাছটা কি কাইটে দিব নাকি বলো তো?
না না, গাছ কাটতে হবে না, পাতা পরিষ্কার কর।
আর এই টপগুলো হচ্ছে ভাবছি যে কবে রং করবো, কিন্তু এই টপগুলো রং করা হয়নি। ফুলের চারাগুলো যখন মারা গেছে তারপরে তো আনাও হয়নি আর রঙও করা হয়নি। আজকে তো আমাকে কাজ করায়, তুমি আজকে মারে ফেলবা আমাকে।
মারা ফেলবো।
হ্যাঁ,
দেখা অল্প একটু কাজ তো, বসে বসে তো করবি।
ইস বাবা, এটা বসে বসে করলাম, এখন জল দিব বসে বসে।
তাহলে
একটা চেয়ার দাও আমাকে তাহলে।
এই যে নে চেয়ার, এইখানে বস, বস এখানে।
এই গাছটার মাথায় তো জল দেওয়াই যাবে না, কত বড়।
পাইপ তো এত ছোট হয়ে গেছে, পাইপটা আসেই না দেখি এদিকে। এই দেখো কত সুন্দর জল দিয়ে এদেরকে একদম স্নান করিয়ে দিলাম, সবাই এখন পরিষ্কার। তো মা দেখি এখানে সবকিছু রেডি করে ফেলছে। মা এখন বানাবে হচ্ছে ডিমের কারি।
A few moments later.
তো মার হচ্ছে এখন রান্না মোটামুটি কমপ্লিট হয়েই গেছে। খুব সুন্দর হয়েছে কালারটা মা, একদম আমার মতো।
হ্যাঁ, করছিস কোনোদিন তুই? লেবু আছে জল দিস. হ্যাঁ
লেবু গাছে জল দিয়ে আসছি তো, হ্যাঁ দেওয়া হয়ে গেছে, সব গাছেই দিলাম।
বুঝছিস, এটা তো ভালো কথা, ঠিক আছে, খুব ভালো।
তো এখন বাইরেটারে সব কিছু পরিষ্কার করে নিলাম, জল টল দেওয়া আমার হয়ে গেছে, মারও মোটামুটি রান্নাবাড়া এখন কমপ্লিট হয়ে গেছে। তো এখন যাবো গিয়ে স্নান টান করবো, তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করবো। তো চলো আবার দেখা হচ্ছে। থামো, কোথায় যাচ্ছ?
এই যে কাপড় মেলবো, তোর কাপড় আমি মেলছি।
তোমারটা আমি মেলে দিব।
কবে মেলবি তুই আমারটা?
হ্যাঁ
কখন মেলবি? আমি তো মেলে দিচ্ছি।
লেবু গাছে দেখি কত সুন্দর একটা ফুল হয়েছে মা, দেখো
হ্যাঁ, ওই লেবু গাছ আছে।
এটাই লেবু হবে তাই না?
হ্যাঁ লেবু হবে তো,
কি সুন্দর। আবার তুমি এখন হাসতেছো যে, সারাদিন শুধু হাসি আর হাসি মার,
কি করবো? আর আমার পিছনে পিছনে ঘুরিস তুই।
এর জন্য হাসি পাই তোমার?
হ্যাঁ, তোর কাজ নাই আর। বাজার যাবি বিকেলে?
না আমার যাইতে ইচ্ছা করে না গো।
কেন? চল কিছু নিয়ে আসি, কিছু তোর কিছু দিব একটা জিনিস, তুই যাবি?
না আমি পাবো না, না তুমি যাবো না,
যাবি না? তাহলে তোর জন্য আনতে পারবো আমি এনে দিব তোরে, আমার জন্য আনবো।
ফ্রিতে এনে দাও, আমার জন্য নিয়ে আসবা,
তুই যদি যাস তাহলে আনবো, তোর দেবো,
না গেলে
না গেলে পাবি না।
কি দিবা আগে বলো?
ওই গেলেই পরেই হবে,
যা যাবো তাই দিবা?
যা চাবো না মানে লিমিটের মতন যেতে হবে।
ও লিমিট কয়শো?
200 টাকার মধ্যে চাবি একটা জিনিস, এর বেশি পারবো না।
তাহলে যাবো।
তো তোমার জন্য বসে থাকবো,
আরে বাবা আমি ঘুমাইলে তুমি আমাকে ডাকবা,
ডাকবো, যদি না উঠিস তাহলে যাবো না তো।
উঠবো, তুমি আমাকে মনে করে দিবা তোকে 200 টাকার একটা জিনিস দিব, তাহলে যাবো।
ঠিক আছে, তুই এখন শুয়ে থাক, তাহলে যখন যাই তখন আমি ডাকবো না, ঠিক আছে?
আমি ঘুমাবো না, ঘুমাবো না।
ঘুমাবো না, টাকার কথা শুনে এখন ঘুমাবো না।
খাওয়া দাওয়ার পরে তো হচ্ছে একটুকু বসতে ইচ্ছা করে না, কিন্তু মার তো রোজ একই ডায়লগ, খাওয়ার পরে বসতে হয়।
খাওয়ার পর বসতে হয় একটু,
এই কথাটা আমার শুনতেই ভালো লাগে না।
মুখের মধ্যে দিয়ে রাখ, তাহলে মুখটা বন্ধ হয়ে যাবে।
ধুয়ে তো নিয়ে আসো নাই, এখন কি নাইটির মধ্যে মুছে মুছে খাবো?
ধোয়া আছে লাগে
মনে তো হচ্ছে না দেখি গো।
জল জল হয়েছে, দেখছে জল জল আছে।
তুমি যে বাইরে নিয়ে আসছো, এটা আরামসে ঘরে বসে আরামসে খাইলেই তো ভালো লাগতো।
এটা ঘরে বসা আর এইখানে বসা কি আছে? বাড়িতে বাড়ি তো
রুমে
বাইরে গিয়ে বসছিস, রুমে গিয়ে বসবি, রুমে গিয়ে শুবি,
রাস্তায় গিয়ে বসে থাকি।
যা রাস্তা বসে বসে বাটিটা নিয়ে যা খাবা।
বাটি নিয়ে গেলে লোকে টাকা দিবে আমাকে। তোমার এটা লাগবে নাকি? আমার নাও
হ্যাঁ তুই টিভি দেখবি না, বসে শুবি।
শুভ, আর টিভি টিভি দেখবো না আমি এখন। তুমি কি করবা?
আমি শোবো না,
টিভি দেখবা?
টিভি দেখবো না,
ঘুরবা? বসে থাকবা? হ্যাঁ,
বসে বসে দেখবো তুই কি করিস।
ও তুমি বসে বসে দেখবা আমি কি করি? এটা কোনো কথা?
খাবে নাকি?
কত খাও মা সারাদিন তুমি বলো তো?
সারাদিন আমি খাই না, তুই খাস। তোর খাওয়া যদি হিসাব করি না, ভিডিওতে দেখাই, তাহলে লোকে বলবো রাক্ষস, রাক্ষস নি।
রাক্ষস নিয়ে আবার হয় নাকি? হ্যাঁ মা, কি বলো তুমি?
তুই কি বলবো তাহলে? আমার খাওয়াটা দেখছিস না, এটা কি?
হ্যাঁ তুমি তো সারাদিন খাও,
এটা তো ভাত খাওয়ার পরে খাই আর কি শুধু।
ভাত খাওয়ার পরে কমলা খাও, আবার দেখি আঙুর খাও। হ্যাঁ
এটা খাওয়ার পরে খাই
খাওয়ার পরে তো অনেক কিছু খাও।
লাস্টে, এটা লাস্টে, এটা লাস্ট, এটা পরে হবে না এখন, না এখন হবে না, এখন শুয়ে শুয়ে থাকবি।
আর হবে না তো এখন, আর হবে না তো। হ্যাঁ এটা লাস্ট তো
এটা লাস্ট, আবার অন্য সময় লাস্ট হবে খাওয়ার পরে, কিন্তু এটা কিন্তু আজকে লাস্ট, কিন্তু আজকে।
আজকের জন্য এটা, আবার তো রাতে।
হ্যাঁ রাত্রে পরে 10টার দিকে ফার্স্ট পর্যন্ত, ফার্স্ট থেকে লাস্ট থাকবে ডেলি।
তো কথা না বলে তুমি এখন ঘুমাও তো।
আমার মাথা হাতে যায়, আমি ঘুমাবো
বাবা আমি পারবো না,
কেন? তুই মাথা এমনি করে হাতা,
পারবো না,
মাথা টিপে দে।
পারবো না। তোমার তাহলে ঘুমাইতে হবে না, থাক তুমি বসে থাকো।
এটা হাতে দিলে কি হয়? আমি শুলে পরে, আমি উঠলে পরে তোর দিব না।
মামা এখন আর কাজের কথা বলবো না কয়েক ঘন্টা,
ফোন করবি তাহলে তুই
কালকে
আজকাল করবি না
না, আজকে আর হবে না কিচ্ছু,
রাত্রে?
রাতে পরে ঘুমাও।
2,000 years later.
মা আর আমি দুজন তো গল্প করতে করতে মানে কখন যে ঘুমায় পড়ছি না কি বলবো। আর মা আজকে এত ঘুম দিচ্ছে, মা তো বলছে হচ্ছে বাজারে যাবে, কিন্তু মা তো হচ্ছে কোনোটাই কিছু করলো না। মা তুমি আমাকে ক্যাশ টাকা দিবা বললাম আমি। মা আমাকে বলে কি তুই ঘুমাবি না তো, ঘুমাইলে কিন্তু আমি ডাকবো না। এখন দেখি মা নিজেই ঘুমায় পড়ছে, ভাবো।
বলছি তো ঠিকই, কিন্তু যেতে যাওয়া হলো না।
না
আমি তোর টাকা দিয়ে দেবো না।
টাকা কিন্তু দিতে হবে, টাকাটা আমি ছাড়বো না।
হ্যাঁ কথা দিছি, যাওয়া তো দেবো, ঠিক আছে।
হ্যাঁ কথা দিচ্ছ, এটাই হলো মেন বড় কথা। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, তোমাদের সাথে আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকো, বাই।